খাইবারের সুরক্ষিত কামুস দুর্গের প্রধান ফটক খুলে দেয়া হলো। উন্মুক্ত ফটক পেছনে ফেলে দুই হাতে তরবারি উঁচু করে এগিয়ে আসলো একজন ইহুদি সেনাপতি। পালোয়ানের মতো দেখতে এই লোকটির নাম ছিল মারহাব। সে এতটাই শক্তিশালী ছিল যে ইহুদিরা তাকে তুলনা করত 1000 যোদ্ধার সাথে। মারহাব যখন রণাঙ্গন অভিমুখে অগ্রসর হয়, গোটা কামুস দুর্গ তখন গর্জে ওঠে। মারহাবের হাতে প্রতিপক্ষের মৃত্যু দেখার জন্য মুখিয়ে থাকে ইহুদি সম্প্রদায়। এদিকে মারহাবকে মোকাবেলা করতে যিনি এগিয়ে যান তিনি ছিলেন একজন সাহসী মুসলিম যুবক। প্রতিপক্ষের তুলনায় তিনি অনেকটাই ছোটখাটো মানুষ ছিলেন, কিন্তু হৃদয়ে তার হিম্মতের কোনো ঘাটতি ছিল না। তার হাতে শোভা পাচ্ছিল অগ্রভাগে দ্বিখণ্ডিত তরবারি, যা ইতিহাসে জুলফিকার নামে খ্যাত। প্রতিপক্ষ ইহুদি সেনাপতিকে আহ্বান করে মুসলিম যুবক বলেন, যদি তুমি ইসলাম গ্রহণ করো তবে তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই। জবাবে মারহাব বলে, আমরা মুসার জাতি, আমরাই সেরা জাতি, আমরা কখনোই তোমাদের ধর্ম কবুল করব না। অতপর মারহাব গর্জে উঠে বলে, খাইবারের এই বিশাল প্রান্তর সাক্ষী, আমি মারহাব, রণসাজে সজ্জিত এক বাহাদুর যোদ্ধা। শত্রুকে নিশানা করে যখন আমি অগ্রসর হই তখন আমার সাথে এগিয়ে যায় যুদ্ধের লেলিহান শিখা। জবাবে মুসলিম যুবক বলেন, আর আমি সেই ব্যক্তি যার মা তাকে ডাকতেন হায়দার, অর্থাৎ বাঘ নামে। আমি যখন শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ি তখন বাঘের মতোই ভয়ঙ্কর হয়ে উঠি। অতপর শুরু হয় দ্বৈত যুদ্ধ। মারহাব পরপর কয়েকটি আক্রমণ চালায়। মুসলিম যুবকটি সেই আক্রমণ অবলীলায় প্রতিহত করেন। নিজের বিশাল বপু নিয়ে একের পর এক ব্যর্থ আক্রমণ চালিয়ে একটা সময় হাঁপিয়ে ওঠে মারহাব। আর ঠিক তখনই ঝলসে ওঠে ঐশী তরবারি জুলফিকার। মুসলিম যুবক মারহাবের শিরস্ত্রাণে প্রচণ্ড শক্তিতে আঘাত হানেন। লোহার আচ্ছাদন ভেদ করে তরবারি গেঁথে যায় মারহাবের মস্তকে, আর মাটিতে লুটিয়ে ছটফট করতে করতে মৃত্যু হয় ইহুদি সেনাপতি। মারহাবের এমন পরিণতি দেখে আঁতকে ওঠে ইহুদি সম্প্রদায়। ভেতর থেকে তারা দুর্গের ফটক বন্ধ করে দেয়। মুসলিম জওয়ান সেই ফটকের কাছে এগিয়ে যান আর শরীরের সমস্ত শক্তি একত্রিত করে এক ধাক্কায় সেই লৌহ কপাট উপড়ে ফেলেন। অতপর উন্মুক্ত ফটক ধরে দলে দলে দুর্গে প্রবেশ করতে থাকে মুসলিমরা। আর এভাবেই পতন ঘটে শক্তিশালী কামুস দুর্গের।
এককালে ইসলামের সবচেয়ে বড় শত্রু ছিল মক্কার কোরাইশ সম্প্রদায়। কিন্তু বদর, উহুদ আর খন্দকের পর পরাজিত কোরাইশ শক্তি ইসলামের বিরুদ্ধে অনেকটাই নিষ্ক্রিয় হয়ে পড়ে। ঠিক এই সময়টাতে ইসলামের সবচেয়ে বড় শত্রু হিসেবে আরব ভূমিতে আবির্ভূত হয় ইহুদি শক্তি। খাইবার ছিল তাদের মূল ঘাঁটি, আর কামুস দুর্গ ছিল সেই খাইবারের সবচেয়ে শক্তিশালী দুর্গ। যে বাহাদুর যোদ্ধার গল্প আমরা এতক্ষণ বলেছি, যার হাতে এই কামুস দুর্গের পতন ঘটেছিল, তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় জামাতা জুলফিকারের অধিকারী শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে কামুস দুর্গের পতনের গল্প আমরা যতটা সহজে বিবৃত করেছি, বাস্তবে তা ততটা সহজ ছিল না। এই দুর্গ অবরোধ করার পর আল্লাহ নবী প্রথম দিবসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলিমদের একটি বাহিনী প্রেরণ করেন। আবু বকর দিনভর চেষ্টা করে খালি হাতে ফিরে আসেন। পরদিন এই দায়িত্ব বুঝিয়ে দেয়া হয় ফারুকে আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনিও আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু বিজয় ছিনিয়ে আনতে ব্যর্থ হন। অতঃপর আল্লাহর নবী বলেন, আগামীকাল আমি এমন একজনকে এই দায়িত্ব দেব যে আল্লাহর পথে হিম্মতের সাথে লড়াই করে। সে আল্লাহকে ভালোবাসে, আল্লাহও তাকে ভালোবাসেন। আর তোমরা দেখো, তার হাতেই এই দুর্গের পতন ঘটবে। পরদিন বাহাদুর সব সাহাবীরা মহানবীর আশেপাশে ঘোরাফেরা করছিলেন। তাদের প্রত্যেকের মনেই এই আশা যে তিনি হবেন সেই সৌভাগ্যবান ব্যক্তি যার কথা আল্লাহ নবী আগের দিন বলেছিলেন। কিন্তু রাসূলুল্লাহ তাদের কাউকেই এই দায়িত্ব দিলেন না। তিনি বরং বললেন, আলী কোথায়? তাকে তো দেখছি না। সাহাবীরা বললেন, তিনি মারাত্মক চোখের ব্যাধিতে আক্রান্ত, তিনি নিজের তাঁবুতে অবস্থান করছেন। আল্লাহ নবী বললেন, তাকে এখনই ডেকে পাঠাও। তলব পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার চোখের ব্যাধি তখন এতটাই গুরুতর যে ঠিকমতো তাকাতেও পারছিলেন না। আল্লাহ নবী নিজের মুখের লালা তার চোখে মেখে দিলেন, আর সাথে সাথেই তিনি সুস্থ হয়ে গেলেন। অতঃপর আল্লাহ নবী বললেন, যাও হে আলী, এবার তোমার পালা। কামুস দুর্গ জয়ের পথে মুসলিমদের সামনে প্রথম বাধা ছিল ইহুদি সেনাপতি মারহাব, আর দ্বিতীয় বাধা ছিল দুর্গের লৌহ কপাট। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একার হাতে এই দুটি বাধা উপড়ে ফেলেন। অতঃপর মুসলিমরা খুব সহজেই কামুস দুর্গ জয় করে নেয়।
বলা হয়, অন্যদের বাহাদুরি যেখানে শেষ, আলীর বাহাদুরি সেখান থেকে শুরু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই ব্যক্তি যাকে স্বয়ং আল্লাহর নবী উপাধি দিয়েছিলেন আসাদুল্লাহ। আসাদুল্লাহ মানে আল্লাহর সিংহ। বাস্তবেই আলী ছিলেন এক সত্যিকার সিংহের নাম। সিংহের মতোই শান্ত আর অচঞ্চল ছিল তার স্বভাব। স্থিরতা আর ধৈর্য ছিল তার বৈশিষ্ট্য। কিন্তু যখন তিনি যুদ্ধের পোশাক পরতেন, যখন তিনি তরবারি কোষ মুক্ত করতেন, তখন আলী হয়ে উঠতেন এক মূর্তমান আতঙ্কের নাম। আলী যখন গর্জে উঠতেন তখন কেঁপে উঠত গোটা রণাঙ্গন। দুশ্মন সে যতটাই শক্তিশালী হোক, যত বড় পালোয়ান হোক, আলী তাকে খতম না করে ফিরে আসতেন না। আপনি ইতিহাসে এমন কোনো যোদ্ধার নাম খুঁজে পাবেন না যে হযরত আলীকে চ্যালেঞ্জ করেছিল আর প্রাণ নিয়ে মায়ের কোলে ফিরতে পেরেছিল। বদর কি ওহদ, খন্দক কি খাইবার, কোথাও এতটা বাহাদুরি কেউ দেখাতে পারেনি যা দেখিয়েছিলেন আল্লাহর সিংহ হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী যে এক বাহাদুর হয়ে উঠবেন তার ইঙ্গিত মিলেছিল শৈশবকালেই। একদিনের কথা বলি, নবুয়াতের যাত্রা তখন মাত্র শুরু হয়েছে। প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার নির্দেশ তখনও আসেনি। একদিন আল্লাহ নবী তার নিকট আত্মীয়দেরকে নিজের ঘরে দাওয়াত দিলেন। লোকেরা সমবেত হলে প্রথমে তাদেরকে আপ্যায়ন করলেন, অতঃপর তিনি তাদেরকে বললেন, হে বনু মুত্তালিবের সন্তানেরা, আমি আপনাদেরকে এমন এক পথের সন্ধান দিচ্ছি যা ইহকাল ও পরকাল উভয় জগতে আপনাদেরকে কল্যাণের দিকে ধাবিত করবে। আপনাদের মধ্যে এমন কে আছে যে আমার সাহায্যকারী হবে? উপস্থিত জনতা কোনো উত্তর দেয় না। তাদের এই নীরবতা বলে দিচ্ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নতুন ধর্মবিশ্বাসে তারা একমত নয়। হঠাৎ একজন বালক উঠে দাঁড়ায় আর দৃঢ় আত্মবিশ্বাস নিয়ে বলে, আমি হব আপনার সাহায্যকারী। এই বালকই ছিলেন আবু তালিব পুত্র হযরত আলী। বয়স তার 10 বছরের বেশি নয়। মজলিসের লোকেরা খানিকক্ষণ কৌতুক ভরা দৃষ্টিতে এই বালকের দিকে তাকিয়ে থাকে এবং নিজেদের চোখ চাওয়াচাওয়ি করে। এক পর্যায়ে তারা হু হু করে হেসে ওঠে। আব্দুল মুত্তালিবের বংশধরেরা সেদিন কল্পনা করতে পারেনি তাদের এই বালকই একদিন আরবের শ্রেষ্ঠ যোদ্ধা হয়ে উঠবে আর মানব ইতিহাসে এক মহানায়কের ভূমিকায় অবতীর্ণ হবে।
এই ঘটনার প্রায় এক যুগ পরের কথা। এই দীর্ঘ সময়ে কোরাইশদের নগরী মক্কার ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে গিয়েছে, কিন্তু মক্কার অধিকাংশ মানুষ ইসলামের আহ্বান থেকে মুখ ফিরিয়ে নেয়। শুধু তাই নয়, এই মহাসত্যের ডাক যাদের হৃদয়ে ঝঙ্কার তুলেছিল, জাহিলিয়াতের অন্ধকার ছেড়ে যারা হেদায়েতের পথে উঠতে চেয়েছিল, তাদের উপর মক্কাবাসী চাপিয়ে দেয় নিপীড়নের পাহাড়। এই নিপীড়ন সত্ত্বেও যখন ইসলামের প্রচার প্রসার থামেনি, কোরাইশরা তখন এক গোপন বৈঠকে বসে। তারা রাত্রিকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ঘেরাও দিয়ে তাকে হত্যা করার পরিকল্পনা করে। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এই ষড়যন্ত্রের কথা জানিয়ে দেন এবং ওই রাতেই তাকে মদিনায় হিজরত করার নির্দেশ দেন। ওই দিন রাত্রিকালে আল্লাহ নবী যখন মদিনার পথে পা বাড়ান, তখন তিনি নিজের ঘরে রেখে যান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি জানতেন না প্রিয় আলীর মুখ আর কোনো দিন তিনি দেখতে পাবেন কিনা। আলীও জানতেন না পরদিন সকালে কোরাইশরা তাকে জিন্দা রাখবে নাকি হত্যা করে ফেলবে। তথাপি রসুলুল্লাহর হিজরতকে নির্বিঘ্ন করতে, কোরাইশদের চোখে ধুলি দিতে মোহাম্মদ সেজে তিনি শুয়ে থাকেন রসুলুল্লাহর বিছানায়। এটা কম হিম্মতের কথা নয়। তবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা হিম্মতওয়ালা মানুষ ছিলেন তা জানার জন্য দরকার ছিল যুদ্ধের ময়দান। খোলা তরবারি হাতে শত্রুর সামনে দাঁড়িয়ে যাওয়া, চোখে চোখ রেখে কথা বলা, একাকী শত্রুর ব্যূহ ভেদ করে ঢুকে পড়া, একজনে দুইজন, চারজন কিংবা 10 জনের মোকাবেলা করা, এই না হলে পুরুষ মানুষকে কি আর বীর যোদ্ধা বলা যায়? হযরত আলীর জন্য নিজেকে প্রমাণ করার প্রথম সুযোগটি আসে বদরের প্রান্তরে, আর আলী সেই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করেন। যুদ্ধের আগে দ্বৈত লড়াইয়ে উতবার বাহাদুর পুত্র ওয়ালিদ যখন আস্ফালন করছিল, আলী তখন তাকে হত্যা করতে একটার বেশি দুইটা দম নেননি। এরপর চাচা আমির হামজার সাথে মিলে তিনি হত্যা করেন অহংকারী উতবাকে। অতপর যখন সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে যায়, তখন তিনি বীর বিক্রমে ঢুকে পড়েন শত্রুর সারিতে আর একে একে হত্যা করতে থাকেন আবু জাহেলের অনুসারীদেরকে। অনেকে লিখেছেন, সেদিন নিহত 70 জন কোরাইশের মধ্যে শুধুমাত্র আলীর হাতে নিহত হয়েছিল 22 জন কোরাইশ। আমরা নিশ্চিত করে বলতে পারি না এই তথ্য কতটা সঠিক আর কতটা অতিরঞ্জিত। তবে এটা নিশ্চিত করে বলতে পারি, বদর থেকে পালিয়ে যাবার সময় কোরাইশরা হযরত আলীকে যতটা অভিশাপ দিচ্ছিল, অন্য কাউকে নিশ্চয়ই ততটা দিচ্ছিল না।
বদরের এক বছর পর উহুদের ময়দানে দ্বিতীয়বারের মতো মদিনার মুসলিমদের মুখোমুখি হয় মক্কার মুশরিক শক্তি। এই মুশরিক বাহিনীর প্রথম পতাকাবাহী ব্যক্তির নাম ছিল তালহা। বড় বাহাদুর যোদ্ধা ছিল সে। ওটের পিঠে চড়ে এক হাতে পতাকা আরেক হাতে তরবারি নিয়ে সে এগিয়ে আসে। হজরত আলীর ফুফাতো ভাই হজরত জুবাইর ইবনুল আওয়াম তাকে মোকাবেলা করতে এগিয়ে যান। উপস্থিত সবাইকে হতবাক করে দিয়ে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক লাফে ওটের পিঠে উঠে পড়েন। চোখের পলকে তিনি পতাকাধারী কোরাইশ যুবককে মাটিতে ছুঁড়ে ফেলেন এবং তাকে হত্যা করেন। অতপর বলশালী কোরাইশ যুবকেরা একজন একজন করে দ্বৈত যুদ্ধে এগিয়ে আসতে থাকে আর তাদের প্রত্যেকে জাহান্নামের যাত্রী হতে থাকে। যদি আপনি প্রশ্ন করেন হযরত আলীর ভূমিকা সেদিন কি ছিল, তাহলে বলবো আলী সেদিন যা করেছিলেন তা বদরের চেয়ে কোনো অংশে কম ছিল না। যুদ্ধের মূল পর্ব শুরু হওয়ার আগে শুধুমাত্র দ্বৈত যুদ্ধকালে হযরত আলীর হাতে থাকা জুলফিকারের নিচে বলি হয়েছিল অন্তত ৮ জন কোরাইশ যুবক। ওহুদের ৪ বছর পর অনুষ্ঠিত হয় খাইবারের যুদ্ধ, যার কথা আমরা শুরুতে বলেছি। এই যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যা করেছিলেন তা ছিল এক অতিমানবীয় কীর্তি। কারো সাহায্য ছাড়া একাকী তিনি দুই হাতে চেপে ধরে কামুস দুর্গের লৌহ কপাট উপড়ে ফেলেছিলেন। ঠিক কিসের শক্তিতে আলী এই কাজ করেছিলেন? অনেকে তো এমনটাও লিখেছেন, যুদ্ধ চলাকালে হজরত আলী নিজের ঢাল হারিয়ে ফেলেছিলেন আর ওই কপাটটি নিজের ঢাল হিসেবে ব্যবহার করেছিলেন। যুদ্ধ শেষে আল্লাহর নবী আলীকে বলেছিলেন, আলী, এখন যাও তো, ওই কপাটটি উঁচু করে দেখাও তো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অতি আগ্রহের সাথে এগিয়ে যান। তিনি পরপর কয়েকবার চেষ্টা করেন, কিন্তু কপাটের একটা কোণাও তিনি উঁচু করতে পারেন না। অতপর একজন দুইজন করে মোট ৪০ জন যুবক এসে কপাটটি যথাস্থানে স্থাপন করে। আমাকে বলুন, যুদ্ধকালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক কিসের শক্তিতে এই লৌহ কপাট উপড়ে ফেলেছিলেন? নিঃসন্দেহে এটা ছিল সেই ঐশী মদদ যা আল্লাহর পথে যুদ্ধরত মুজাহিদরা কেবল যুদ্ধ চলাকালেই প্রাপ্ত হন। যদি আপনি প্রশ্ন করেন হযরত আলীর কোন ঘটনা আমাকে সবচেয়ে বেশি পুলকিত করে, তবে বদর, উহুদ কিংবা খাইবার নয়, আমি বলবো খন্দকের কথা। সেদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক কীর্তি স্থাপন করেছিলেন যা খালিদ বিন ওয়ালিদ কিংবা অন্য সকল বীর যোদ্ধাদের থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলাদা করেছিল, মহিমান্বিত করেছিল।
কোরাইশ নেতা আবু সুফিয়ানের নেতৃত্বে 10,000 সৈন্যের সম্মিলিত কাফের বাহিনী সেবার ছুটে এসেছিল মদিনা ধ্বংস করতে। কিন্তু মদিনা শহরে প্রবেশ করার আগেই তারা দেখতে পায় মদিনার চারপাশে পরিখা খনন করে বিপরীত প্রান্তে দাঁড়িয়ে আছে মুসলিমরা। মুসলিমদের প্রতিরোধ এড়িয়ে এই খন্দক পার হওয়া তাদের পক্ষে সম্ভব ছিল না। কিন্তু এরই মধ্যে তারা একটি জায়গায় পরিখার কিছু ত্রুটি আবিষ্কার করে। সেখানে পরিখাটি ছিল খানিকটা সরু আর কিছুটা অগভীর। আবু জাহেল পুত্র ইকরামার নেতৃত্বে কোরাইশদের একটি দল পরিখার ওই অংশটি পার হয়ে যায়। কোরাইশদের এই দলে একজন ছিল দৈত্যের মতো দেখতে, নাম তার আমর ইবনে আব্দুদ। জাহিলি যুগে কোনো যুদ্ধে এই দৈত্য পরাজিত হয়নি। কোরাইশরা বলতো, আমর একাই 500 যোদ্ধার সমান। সে জীবন্ত ঘোড়াকে দুই হাতে তুলে মাটিতে আছড়ে ফেলতে পারত এবং একটা বাছুরকে বাম হাতে তুলে ঢাল হিসেবে ব্যবহার করতে পারত। পরীক্ষা পার হয়ে দৈত্যাকৃতির এই লোকটি চিৎকার করে বলে, কে আছো আমার সাথে লড়াই করবে? এসো। মুসলিমদের পক্ষ থেকে কোনো জবাব আসে না। আমর তখন অবজ্ঞার হাসি হেসে বলে, আজকে তাহলে তোমাদের ইসলামের কি হবে? আর তোমাদের রসুলকেই বা কে রক্ষা করবে? তার এই বিদ্রুপ বাক্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তে আগুন জ্বালিয়ে দেয়। তিনি আমরকে মোকাবেলা করতে উদ্যত হন, কিন্তু আল্লাহ নবী তাকে থামিয়ে দিয়ে বলেন, আলী, নিবৃত হও, এ হচ্ছে আমর, যেন তেন লোক নয় সে। লোকটি পুনরায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও অনুমতি চান, কিন্তু এবারও আল্লাহ নবী তাকে নিবৃত করেন। এবার লোকটি তীক্ষ্ণ ভাষায় তিরস্কার করে বলে, কোথায় তোমাদের জান্নাত? তোমরা না বিশ্বাস করো যারা যুদ্ধে নিহত হয় তারা জান্নাতে যায়? তাহলে আজকে তোমাদের একজনও কেন জান্নাতে যেতে চাচ্ছ না? তবে কি তোমরা মুখে যা বলো তা অন্তরে বিশ্বাস করো না? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নিজেকে সংযত রাখতে পারলেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এবার তাকে অনুমতি দিলেন। আল্লাহ নবী জানতেন না আলীর ভাগ্যে কি আছে। তিনি আল্লাহর কাছে প্রিয় আলীর জন্য কান্না ভরা কণ্ঠে দোয়া করলেন। এদিকে আমরের মুখোমুখি হয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমর, আমি শুনেছি যদি কোনো কোরায়েশ তোমাকে দুটি প্রস্তাব দেয় তাহলে অন্তত একটি প্রস্তাব তুমি গ্রহণ করো। আমর বলে, হ্যাঁ, আমার গোত্রের কেউ যদি আমাকে দুটি প্রস্তাব দেয় তাহলে সেগুলো আমার পছন্দ হোক কিংবা অপছন্দ হোক, অন্তত একটি আমি রক্ষা করি। হযরত আলী বলেন, তাহলে আমিও একজন কোরাইশ হিসেবে তোমাকে দুটি প্রস্তাব দিচ্ছি। প্রথম প্রস্তাব, তুমি ইসলামকে আলিঙ্গন করে নাও। আমর বলে, ওসবে আমার কোনো প্রয়োজন নেই। আলী বললেন, তাহলে দ্বিতীয় প্রস্তাব শোনো, নিজের তরবারি কোষ মুক্ত করো আর আমার সাথে যুদ্ধ করো। আমর তাচ্ছিল্যের সুরে বলল, ভাতিজা, আমি কি করে তোমার সাথে যুদ্ধ করতে পারি? তোমার পিতা আবু তালিব ছিলেন আমার বন্ধু। আমি চাই না আমার তরবারি তোমার মৃত্যুর কারণ হোক। আলী বললেন, কিন্তু আমি চাই আমার তরবারি তোমার রক্তে রঞ্জিত হোক। আমর হয়তো আত্মা থেকেই চেয়েছিল পুত্রতুল্য আলীর সাথে যুদ্ধ এড়িয়ে যেতে, কিন্তু হজরত আলীর বক্তব্য তাকে ক্ষিপ্ত করে তোলে। তরবারি কোষমুক্ত করে সে এগিয়ে আসে এবং পরপর বেশ কয়েকটি আক্রমণ চালায়। দৈত্যের মতো দেখতে আমর ইবনে আব্দ ওদের সামনে হজরত আলীকে তখন একটা বাচ্চার মতো মনে হচ্ছিল, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবলীলায় আমরের সবগুলো হামলা ঠেকিয়ে দেন। অতঃপর হজরত আলী এমন একটি কাজ করেন যা উভয় পক্ষের যোদ্ধাদেরকে একেবারে হতভম্ব করে দেয়। তিনি নিজের ঢাল তলোয়ার মাটিতে ছুঁড়ে ফেলে দেন। অতঃপর তিনি শূন্যে লাফিয়ে প্রচণ্ড শক্তিতে আমরের বুকে লাথি মারেন। প্রকাণ্ড দৈত্যের মতো লোকটি মাটিতে ছিটকে পড়ে। আলী তার বুকের উপর চেপে বসে গলা টিপে ধরেন। আমর শরীরের সমস্ত শক্তি দিয়ে নিজেকে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু হজরত আলীর দুই হাতের 10টি আঙ্গুল লোহার মতো তার গলায় চেপে বসেছিল। ধীরে ধীরে আমরের চেহারা রক্তের মতো লাল হয়ে ওঠে। নিঃশ্বাস বন্ধ হয়ে লোকটি মারা যাবার উপক্রম হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নিজের হাত ছড়িয়ে নেন এবং কোমর থেকে একটি ছুরি বের করে আনেন। ধারালো ছুরিটি আমরের গলায় ঠেকিয়ে তিনি বলেন, হে আমর, জয় পরাজয় নির্ধারিত হয় আল্লাহর পক্ষ থেকে। যদি তুমি ইসলাম গ্রহণ করো তাহলে আমি এখনও তোমাকে ছেড়ে দিতে পারি। অহংকারী আমরের পক্ষে হজরত আলীর এই প্রস্তাব গ্রহণ করা অসম্ভব ছিল। গোটা আরব তাকে জানত এক অপরাজেয় যোদ্ধা হিসেবে। তার কাছে এই আত্মসমর্পণের চেয়ে মৃত্যুকেই অধিক সম্মানের মনে হয়। অহংকারী আমর ঘৃণার সাথে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুথু নিক্ষেপ করে এবং নিশ্চিত মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। দুই পক্ষের উপস্থিত যোদ্ধারাও ধরে নেয় আমরের বেঁচে থাকার আর কোনো সুযোগ রইল না। আলী হয়তো এখনই তার ধর থেকে মস্তক আলাদা করে দেবেন। কিন্তু সবাইকে হতবাক করে দিয়ে আমরের বুকে চেপে থাকা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে সরে গেলেন। তিনি বললেন, আমর, আমি তো যুদ্ধ করি আল্লাহর জন্য, ব্যক্তিগত কারণে আমি কাউকে হত্যা করি না।
যেই কাজটা তুমি এখন করলে তাতে তোমার প্রতি আমার প্রচণ্ড ঘৃণা আর আক্রোশ জন্ম নিয়েছে। এখন যদি আমি তোমাকে হত্যা করি তবে সেটা হবে ব্যক্তিগত প্রতিশোধ। আমি নিজের আক্রোশবশত তোমাকে হত্যা করতে পারি না। এ কথা বলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তাঁবুর দিকে অগ্রসর হলেন। মানুষের ইতিহাস বড় দীর্ঘ ইতিহাস। যুগে যুগে কালে কালে পৃথিবীর নানা জনপদে জন্ম নিয়েছেন বহু বীর যোদ্ধা, যাদের তরবারির নিচে বলি হয়েছে অগণিত দুশ্মন। কিন্তু খন্দকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ক্রোধকে বলি দিয়ে, নিজের ভেতরে থাকা আমিত্বকে জবাই করে যে নজির স্থাপন করেছিলেন, তার দৃষ্টান্ত দ্বিতীয়টি আছে কিনা আমার জানা নেই। তাই আমার দৃষ্টিতে মানব ইতিহাসে আলীর চেয়ে বড় কোনো যোদ্ধাও নেই। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।